ভোট দিন। উনত্রিশ তারিখ সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন। উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে আখলাক ভাইয়ের সালাম নিন। বীর মুক্তিযোদ্ধা কব বাহাউদ্দিন বাহার মহোদয়ের সালাম নিন। ঘোড়া মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন। ঘোড়া মার্কায় ভোট দিন। আখলাক ভাই ভালো লোক, ঘোড়া মার্কার জয় হোক। আখলাক ভাই সৎ লোক, ঘোড়া মার্কার জয় হোক। উনত্রিশ তারিখ সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন। উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে জননেতা আখলাক হায়দার ভাইয়ের সালাম নিন। ঘোড়া মার্কায় ভোট দিন। উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে আখলাক ভাইয়ের পক্ষ নিন। ঘোড়া মার্কায় ভোট দিন। উনত্রিশ তারিখ সারাদিন উন্নয়নের শপথ নিন। উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে ঘোড়া মার্কায় ভোট দিন। প্রিয় কংসনগরবাসী, জননেতা আখলাক হায়দার ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কার পক্ষ নিন। উনত্রিশ তারিখ সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন। সুপ্রিয় কংসনগরবাসী, আসন্ন বুড়িচং উপজেলা পরিষদ নির্বাচন।